নমস্কার, আমাদের Krishna Talks বাংলা চ্যানেলে আপনাদের স্বাগত। আজ আমরা জীবনের এক পরম সত্যের সন্ধান করব, যা আমাদের অস্তিত্বের মূল উদ্দেশ্যকে বসন্তের মতো উদ্ভাসিত করে তোলে। আমাদের আজকের আলোচনার শিরোনাম, মধুর বসন্ত এসেছে, মধুর মিলন ঘটাতে। আজকের ভাবনা, বসন্তকাল প্রকৃতিতে এক বিপুল আনন্দ, প্রাচুর্য এবং রঙের বার্তা নিয়ে আসে। জীর্ণতা ঝেড়ে ফেলে গাছে গাছে আসে নতুন পাতা, ফোটে কুসুম। এই পরিবর্তন কেবল ঋতুচক্রের নয়, এটি জীবনের এক আধ্যাত্মিক ইঙ্গিত। ঠিক তেমনি আমাদের এই মানব জনম বা মানব জীবন ও আধ্যাত্মিক যাত্রার এক বিশেষ দুর্লভ বসন্তকাল। এই সময়কালে ঈশ্বর আমাদের সেই সুযোগ দেন, যখন জীবাত্মার সঙ্গে পরমাত্মার সেই মধুর মিলন এর প্রস্তুতি নেওয়া যায়। আমরা এই মানব বসন্তকালে আছি বলেই জীবনের প্রেম, আনন্দ ও রঙের গুরুত্ব বুঝতে পারি। কিন্তু এই প্রেম যদি শুধু ক্ষণস্থায়ী জাগতিক সুখে আসক্ত হয়ে না যায়, যদি তা সেই চিরন্তন আনন্দের উৎস শ্রীভগবানের দিকে ধাবিত হয়, তবেই আমাদের জীবন এই বসন্তের সার্থকতা লাভ করে। এই বসন্ত ক্ষণস্থায়ী মোহের বসন্ত নয়, বরং এটি হল আত্ম অনুসন্ধান, জ্ঞান এবং আত্মসমর্পণের পবিত্র ঋতু। এই বসন্তের প্রতিটি ক্ষণ অমূল্য, তাই একে সচেতনভাবে কাজে লাগানোই আমাদের প্রধান এবং একমাত্র কর্তব্য হওয়া উচিত। মানব জনমের দুর্লভতা ও চুরাশি লক্ষ যোনির তাৎপর্য নিয়ে গভীর আলোচনা করব। প্রিয় দর্শক, আমরা আলোচনাকে আরও গভীরে নিয়ে যাব মানব জীবনের এই বসন্তকালের দুর্লভতা নিয়ে। আমাদের প্রাচীন শাস্ত্র যেমন পুরাণ, বেদ এবং উপনিষদ বারবার স্মরণ করিয়ে দেয় যে এই জীবাত্মা লক্ষ লক্ষ যোনি পরিভ্রমণ করে, অর্থাৎ বহু রকমের কষ্টকর জীবনচক্র, জন্ম মৃত্যুর বেদনা পার হয়ে তবেই এই শ্রেষ্ঠ মানব জনম লাভ করতে পারে। সনাতন ধর্মে এই চুরাশি লক্ষ প্রকার জীবনচক্রের মধ্যে ভ্রমণ করার পরেই এই জীবাত্মা মানব দেহ পায়। এই মানব দেহ লাভ করা কেবল একটি দৈহিক রূপান্তর নয়, এটি হল বিবেক, বুদ্ধি এবং আত্ম অনুসন্ধানের ক্ষমতা নামক পরম ঐশ্বর্যের অধিকারী হওয়া। এই বৈশিষ্ট্যই মানুষকে অন্যান্য প্রাণী থেকে আলাদা করে, যাদের জীবন কেবল ক্ষুধা, ভয় বা প্রজননের দ্বারা চালিত। তারা কর্মফল সৃষ্টি করতে পারে না, কেবল ভোগ করে। কিন্তু মানুষের মধ্যে এই বিবেক নামক বিশেষ ক্ষমতা থাকে, যার দ্বারা সে এই চক্র থেকে মুক্তির পথ খুঁজে নিতে পারে। মানব জীবন এই পৃথিবীর এক বিশেষ বসন্তকাল। বসন্তে যেমন ফুলের কুড়ি ফোটে, তেমনি মানব জীবনেই জ্ঞানের ফুল ফোটার, অর্থাৎ সেই পরম ব্রহ্মকে উপলব্ধি করার সুযোগ থাকে। যদি আমরা এই বহুমূল্য জ্ঞান ও বুদ্ধি থাকা সত্ত্বেও জীবনের এই ক্ষণস্থায়ী বসন্তকালকে কেবল জাগতিক লোভ বা মোহের পিছনে নষ্ট করি, তবে এই দুর্লভ সুযোগের চেয়ে বড় অপচয় আর কি হতে পারে? এই বসন্তকালকে অবহেলা করা মানে ফুল ফোটার আগেই ঘুমিয়ে থাকা বা বছরের পর বছর সুপ্ত থাকা। মানব জীবনের উদ্দেশ্যই হল জন্ম মৃত্যুর সেই চুরাশি লক্ষ যোনির চক্র থেকে চিরতরে মুক্তি খুঁজে নেওয়া।
এই মুক্তি একমাত্র মানব জনমের বসন্তেই সম্ভব। এই সুযোগটি একবার হাতছাড়া হলে পুনরায় এই দুর্লভ জনম লাভ করা যে কত কঠিন, তা আমাদের শাস্ত্রের চুরাশি লক্ষ যোনির ধারণা থেকেই স্পষ্ট। আমাদের বুঝতে হবে, এই মানব জনম, এই বসন্ত বারবার আসে না। তাই এই বসন্তের মূল লক্ষ্য হওয়া উচিত সেই পরমাত্মার সঙ্গে মধুর মিলন। মহাভারতের প্রেক্ষাপট, যক্ষের প্রশ্ন, মায়া এবং স্থির বুদ্ধির প্রয়োজনীয়তা। আমরা এই ক্ষণস্থায়ী জীবনের মূল্য বুঝতে মহাভারতের বনপর্বে যক্ষ ও যুধিষ্ঠিরের সেই কালজয়ী কথোপকথনের গভীরে প্রবেশ করি, যেখানে ধর্মপুত্র যুধিষ্ঠির এক জলাশয়ের কাছে এসে যক্ষের দ্বারা জিজ্ঞাসিত হন। যক্ষের বিভিন্ন প্রশ্নের মধ্যে একটি ছিল, পৃথিবীর সবচেয়ে আশ্চর্য জিনিস কি? যুধিষ্ঠির উত্তর দেন, যা আমাদের মানব জীবনের মায়ার স্বরূপ তুলে ধরে। শ্লোক: অহন্যহনি ভূতানি গচ্ছন্তম মন্দিরম শেষা স্থিরত্বমিচ্ছন্তি কিমাশ্চর্যমত পরম। অর্থাৎ এই শ্লোকটি মানব জীবনের বসন্তের ক্ষণস্থায়ী প্রকৃতির বিরুদ্ধে মানুষের অন্ধ মায়ার আসক্তি তুলে ধরে। যুধিষ্ঠির বলছেন, প্রতিদিন অসংখ্য প্রাণী মৃত্যুর মুখে চলে যাচ্ছে, তবুও যারা অবশিষ্ট থাকে তারা চিরকাল এখানে থাকার ইচ্ছা করে। এর চেয়ে বড় আশ্চর্যের আর কি হতে পারে? এইটাই হল জীবনের সবচেয়ে বড় মায়া। মানুষ জানে যে একদিন তাকে চলে যেতে হবে, তবুও সে তার সমগ্র শক্তি ক্ষণস্থায়ী সম্পদ, সম্পর্ক বা লোভের পেছনে ব্যয় করে। এই মায়ার আসক্তির ফলেই মানুষ এই জীবনকে, এই বসন্তকালকে চিরস্থায়ী ভেবে ক্ষণস্থায়ী বস্তুতেই মধুর মিলন খোঁজে, যা তাকে বন্ধনে আবদ্ধ করে। সে ভুলে যায় যে এই পার্থিব প্রেম বা সুখ ক্ষণস্থায়ী, কিন্তু স্থির বুদ্ধিই আমাদের মায়া থেকে মুক্ত করে, সেই অমর এবং ধ্রুব সত্যের দিকে এগিয়ে যেতে সাহায্য করে। মানব জনমের বসন্তেই সেই স্থির বুদ্ধি অর্জনের সুযোগ থাকে। এই অমর সত্যই আমাদের বসন্তের স্রষ্টা এবং তারই সঙ্গে যুক্ত হওয়া আমাদের এই বসন্তের সবচেয়ে বড় কর্তব্য। আমাদের বুঝতে হবে, মৃত্যু সত্য এবং অবধারিত। তাই বুদ্ধিমান ব্যক্তি সেই মায়ার বন্ধন ছিন্ন করে ভগবানের প্রতি স্থিরভাবে প্রেম নিবেদন করেন। শ্রীমদ্ভগবদ্গীতার শিক্ষা, জ্ঞান, ভক্তি এবং রুক্ষ মিলন। ভগবান শ্রীকৃষ্ণ আমাদের সেই পথ দেখিয়েছেন যেখানে আবেগ নয়, জ্ঞান ও ভক্তিই প্রধান চালিকা শক্তি। এই মানব বসন্তে প্রেমের প্রয়োজন আছে, কিন্তু সেই প্রেম হতে হবে ইন্দ্রিয় চালিত নয়, বরং বুদ্ধি ও আত্মার দ্বারা নির্দেশিত। শ্রীমদ্ভগবদ্গীতার সপ্তম অধ্যায়ের উনিশ নম্বর শ্লোকে তিনি সেই দুর্লভ জ্ঞানী ভক্তের কথা বলেছেন। শ্লোক: বহুনাং জন্ম নামন্তে জ্ঞানবান মাং প্রপদ্যতে, বাসুদেব সর্বমিতি সমহাত্মা সুদুর্লভ। শ্রীমদ্ভগবদ্গীতা। অর্থাৎ শ্রীকৃষ্ণ বলছেন, বহু জন্মের পর যিনি জ্ঞান লাভ করেন, তিনি বাসুদেবই সবকিছু, এই সত্য উপলব্ধি করে আমার শরণাপন্ন হন। সেই মহাত্মা অত্যন্ত দুর্লভ। এই জ্ঞানী ভক্ত বহু জন্ম ধরে বিভিন্ন সাধনা ও কর্মের পথ ধরে চলার পরে এই চূড়ান্ত উপলব্ধিতে পৌঁছান।
এই জ্ঞানই আমাদের এই মানব জনমের বসন্তকে সার্থক করে। যখন আমরা এই বসন্তের ফুল, রং, আনন্দ সবকিছুতেই সেই পরম পুরুষ, সেই বাসুদেবের প্রকাশ দেখি, তখনই সেই মধুর মিলন পূর্ণতা পায়। এই প্রেমই আমাদের চুরাশি লক্ষ যোনির বন্ধন ছিন্ন করে। এই উপলব্ধিই হল সেই চূড়ান্ত মিলন, যা আমাদের চিরন্তন বসন্তের স্বাদ এনে দেয়। তাই শ্রীকৃষ্ণ গীতার ষষ্ঠ অধ্যায়ের আঠাশ নম্বর শ্লোকে বলেছেন, শ্লোক যুঞ্জন্যেবং সদাত্মান যোগী বিগত কলমশ সুখেন ব্রহ্মসংস্পর্শম অত্যন্তম সুখশ্রুতে। এই শ্লোকের অত্যন্তম সুখশ্রুতে বা চরম আনন্দ এর ধারণাই হল আমাদের বসন্তকালের মধুর মিলন। যখন যোগী মনকে সংযত করে পাপমুক্ত হন, তখনই সেই পরম ব্রহ্মের সঙ্গে মিলন ঘটে। আমাদের এই বসন্তের প্রতিটি দিনকে মন সংযত করার সুযোগ হিসেবে কাজে লাগাতে হবে। কেবল জাগতিক মোহে আসক্ত না হয়ে বিবেক ও জ্ঞানকে কাজে লাগিয়ে আমাদের পরমাত্মার সঙ্গে যুক্ত হওয়ার জন্য প্রস্তুত হতে হবে। এটাই হল মানব জীবনের সর্বোচ্চ সার্থকতা। সুপ্ত মনকে জাগরিত করার চূড়ান্ত আহ্বান ও কাব্যিক। প্রিয় দর্শক, এই মানব জনমের বসন্ত অন্যান্য প্রাণীদের কাছে এক সুপ্ত অধ্যায়, কারণ তাদের জ্ঞান নেই। কিন্তু আমাদের জন্য এই দুর্লভ মানব বসন্ত এখন আর সুপ্ত থাকার সময় নয়, এখন আমাদের সার্থক হওয়ার সময়। আসুন আমরা আমাদের ভেতরের সেই সুপ্ত মনকে জিজ্ঞেস করি, কেন তুমি দেখছ না এই মধুর বসন্ত দ্রুত চলে যাচ্ছে? এই সুযোগটি একবার চলে গেলে তা ফিরে পাওয়ার জন্য আবার জন্ম জন্মান্তর অপেক্ষা করতে হতে পারে। এই পবিত্র সুযোগকে কবি তাই হয়তো এমনভাবে বর্ণনা করেছেন, মধুর মহালয়া সমীরে মধুর মিলন ঘটাতে, কুহুক লেখনী ছুটাইয়ে কুসুম তুলিছে ফুটায়, লিখিছে প্রণয় কাহিনী বিবিধ বরণ ছটাতে, হেরো পুরানো প্রাচীন ধরণী হয়েছে শ্যামল বরণী, যেন যৌবনপ্রবাহ ছুটেছে কালের শাসন টুটাতে। এই মানব জন্মে পুরনো বিরহ হানিছে, নবীন মিলন আনিছে, নবীন শান্তি আইল নবীন জীবন ফুটাতে। এই পুরনো বিরহ হল সেই চুরাশি লক্ষ জনির কষ্ট, আর এই মানব জনমের বসন্ত বা নবীন মিলন হল সেই বিরহকে দূর করে পরমাত্মার সঙ্গে যুক্ত হওয়ার সুগম রাস্তা। এই সুযোগটি সেই যৌবনপ্রবাহের মতো, যা আমাদের সমস্ত কালের শাসন বা জন্ম মৃত্যুর বন্ধন ছিন্ন করার ক্ষমতা রাখে। সুতরাং হে সুপ্ত মন, এই নবীন জীবন পাওয়ার সুযোগটিকে অবহেলা করো না। বুদ্ধি ও প্রেমের মাধ্যমে শ্রীভগবানের শরণাপন্ন হয়ে এই মানব জনমের বসন্তকে সার্থক ও চিরন্তন করে তোল। আমাদের আজকের এই গভীর আলোচনাটির পূর্ণাঙ্গ রূপ, যেখানে আমরা কর্ম, জ্ঞান ও ভক্তির ত্রিবেণী সঙ্গমের মাধ্যমে মানব জনমের বসন্তকে কিভাবে কাজে লাগানো যায় সেই বিষয়ে আরও বিস্তারিত জানলাম। আমাদের এই গভীর আলোচনা যদি আপনার জীবনে সামান্যতম শান্তি ও পথনির্দেশ এনে দেয়, তবে অবশ্যই লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। আপনাদের মূল্যবান মন্তব্য এবং মতামত কমেন্টসে জানাতে পারেন। সকলেই ভালো থাকবেন। হরে কৃষ্ণ।